আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো আমি একটি রুমালে হাতের কাজ করব প্রিয় মানুষের জন্য। সামনে শীত, এখনও শীত চলছে, সবারই রুমালের প্রয়োজন। এর জন্য নিজের পছন্দ মতো অল্প একটু হাতের কাজ করে গিফট করব। দেখেন সবার কাছে কেমন লাগছে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন।